আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে বিকাশের মাধ্যমে বিদ্যুৎ বিল কিভাবে পরিশোধ করবেন, তাও আবার 1 মিনিটের মাধ্যমে, সেটা দেখাবো আজকের ভিডিওতে। সেটা হতে পারে পল্লী বিদ্যুৎ, তারপর ডেসকো, ডিপিডিসি বা যে কোনো প্রতিষ্ঠানের বিদ্যুৎ বিল আপনারা কিভাবে বিকাশের মাধ্যমে ঘরে বসে পেমেন্ট করবেন কিংবা দিয়ে দিবেন, সেটা দেখাবো আজকের ভিডিওতে। তাই ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ কন্টিনিউ করবেন। শুরুতে আপনি আপনার বিকাশের অ্যাপসটা ওপেন করে দিবেন। এরপর এখানে আপনার পিন নাম্বার দিয়ে এখানে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এই যে দেখেন pay বিল নামে একটি অপশন দেখতে পাবেন, এখানে pay বিল অপশনে ক্লিক করে দিবেন। pay বিল অপশনে ক্লিক করে দেওয়ার পর এই যে দেখেন বিদ্যুৎ, দেন এখান থেকে বিদ্যুৎ এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখেন আপনার এলাকায় যে যে প্রতিষ্ঠানের বিদ্যুৎ চলে সেটা আপনি এখান থেকে সিলেকশন করতে পারবেন। দেখেন সবগুলো এখানে দেওয়া আছে এবং দেখেন এখানে দুটো অপশন দেখাবে, একটা হচ্ছে প্রিপেড আর একটা হচ্ছে পোস্টপেড। প্রিপেড মানে হচ্ছে যারা অগ্রিম কার্ড ব্যবহার করে বিদ্যুৎ ব্যবহার করে। আপনি শহরে গেলে কিংবা টাউনে গেলে দেখতে পারবেন অনেকেই আছে, বিশেষ করে অনেকেই আছে তাদের মিটারে, বিদ্যুৎ মিটারে আগে কার্ড কিনে, কার্ড রিচার্জ করে তারপর তারা বিদ্যুৎ ব্যবহার করে, সেটা হচ্ছে প্রিপেড। এবং পোস্টপেড হচ্ছে একটু আগে যে আমাদেরকে একটা বিল দেয়, এই যে দেখেন আমাদেরকে যে এরকম একটা বিল দেয়, এই যে এরকম একটি বিল দেয়, সেটা হচ্ছে মূলত পোস্টপেড। তো ঠিক আছে, সো আমরা আজকে এখানে পোস্টপেড বিলটা আমরা এখানে পেমেন্ট করব, তাদেরকে দিয়ে দিব। সো আমরা যেহেতু পল্লী বিদ্যুতের আন্ডারে আছি, আমি এখান থেকে পল্লী বিদ্যুৎটাকে সিলেকশন করলাম। আর প্রিপেড এবং পোস্টপেড কি আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। সো এই অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখেন আপনি যে মাসের বিদ্যুৎ বিল দিবেন সে মাসটাকে আপনি সিলেকশন করবেন। আমি এখান থেকে জুন মাসটাকে সিলেকশন করলাম, ঠিক আছে, যেহেতু জুন মাসের বিদ্যুৎ বিলটা আমি দিব। আর তাছাড়া আপনার যদি অগ্রিম আরও বকেয়া থাকে সেটাও আপনি এখান থেকে সিলেকশন করতে পারবেন, সেই মাসটাকে আপনি এখান থেকে সিলেকশন করতে পারবেন। তারপর দেখেন SMS account number দিন, এই অপশনে ক্লিক করে দেওয়ার পর পাশে দেখেন স্যাম্পল নামে একটি অপশন দেখাচ্ছে, আমরা এখান থেকে স্যাম্পলের চোখ অপশনে ক্লিক করলাম। স্যাম্পল অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখেন এরকম একটি তারা আমাদেরকে বিল দেয় এবং সেই বিলে কিন্তু দেখেন আমি একটু জুম করছি, দেখেন SMS হিসাব নং দিয়ে একটি নাম্বার থাকে, একজনের জন্য একটা নাম্বার আলাদা আলাদা থাকবে। সো আপনি যে কাজটি করবেন সেই নাম্বারটা নিয়ে নেবেন। এখন দেখেন এই যে এই বিলটা হচ্ছে আমাদের একদম আপডেট এবং এই আপডেট বিলে কিন্তু আমি এরকম কোনো SMS হিসাব নং পাই নাই। এই বিলে আমি সম্পূর্ণ চেক করেছি। সেক্ষেত্রে যাদের এরকম SMS হিসাব নং নাই তারা কিভাবে বের করবে সেটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন আমি আমার বিদ্যুৎ বিলটাকে এখানে ছবি তুললাম, ছবি তোলার পর দেখেন এখানে কোনো SMS হিসাব নং কিন্তু এখানে কোনো নাই, আমি একদম সব পড়েছি। আপনারা যে কাজটি করবেন, এই যে দেখেন একদম এখানে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন এখানে দেওয়া আছে, দেখেন গ্রাহক হিসাব নং দিয়ে একটি অপশন দেওয়া আছে, গ্রাহক হিসাব নং। এই যে দেখেন গ্রাহক হিসাব নং, যাদের SMS হিসাব নং থাকবে না আমার মতো, তারা এখান থেকে দেখেন একদম ওপরে গ্রাহক হিসাব নং দিয়ে একটি নাম্বার এখানে দেওয়া আছে, 13 সংখ্যার মেবি।
গ্রাহক হিসাব নং, সেটা উপরেও থাকবে, আবার নিচেও এখানে দেওয়া আছে, দেখেন একই নাম্বার। সো আপনি এখানে SMS account নাম্বারে এসে আপনি গ্রাহক নাম্বার কিংবা হিসাব নংটি আপনি দিয়ে দিবেন, তাহলে কিন্তু কাজ হবে। আর যাদের SMS number আছে তারা সেই নাম্বারটি দিয়ে দিবেন, ঠিক আছে? সো আমি আমারটা দিয়ে দিচ্ছি, দেখে দেখে দিচ্ছি। সো আমি দেখেন আমার গ্রাহক হিসাব নংটা আমি এখানে দিয়ে দিলাম। যদি আপনার SMS number থাকে আপনার বিলে সেটা দিয়ে দিবেন, অথবা না থাকলে আমার মতো গ্রাহক হিসাব নংটা আপনি দিয়ে দিবেন আমার মতো। দেন এখান থেকে পে বিল করতে এগিয়ে যান, এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর দেখেন আপনি যে মাসের বিদ্যুৎ বিল আপনি পরিশোধ করবেন, আপনার বিলে যত টাকা এসেছে সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে। দেখেন অটোমেটিকলি কিন্তু এখানে নিয়ে নিয়েছে। দেখেন আমার 810 টাকা জুন মাসে, দেখতে পাচ্ছেন, সেটা এখানে নিয়ে নিয়েছে। এবং আমার এখানে বিকাশে কত টাকা আছে সেটাও কিন্তু এখানে দেখাচ্ছে। আর অবশ্য আপনার বিকাশে পর্যাপ্ত পরিমাণ টাকা থাকতে হবে। আপনার যত টাকা বিল আসবে তার চেয়ে বেশি আপনার অ্যাকাউন্টে টাকা থাকতে হবে বিকাশ অ্যাকাউন্টে। সো এটা এখানে নেওয়া হয়ে গেলে দেন এখান থেকে পরের ধাপ, দেখেন পরের ধাপে যেতে ট্যাপ করুন, এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করার পর এখানে আপনার বিকাশের পিন নাম্বারটি দিয়ে দিবেন। পিন নাম্বারটি দেওয়া হয়ে গেলে এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখানে ট্যাপ করে ধরে রাখবেন এবং দেখেন আমারটা কিন্তু একদম এখানে সম্পূর্ণভাবে সফল হয়ে গেছে, অর্থাৎ আমার বিদ্যুৎ বিলটা এখানে সম্পূর্ণভাবে আমি পেমেন্ট করে দিয়েছি তাদেরকে। আর এইভাবে আপনি খুব সহজে ঘরে থেকে নিজে নিজে আপনার বিকাশের মাধ্যমে আপনার বিদ্যুৎ বিল আপনি পরিশোধ করতে পারবেন। আপনাকে আর বিদ্যুৎ বিল অফিসে গিয়ে আপনাকে বিদ্যুৎ বিল পরিশোধ করতে হবে না, ঘরে বসে নিজে নিজে বিকাশের মাধ্যমে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।